হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস 8 এর প্রশ্নবিচিত্রা থেকে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ ও বিজ্ঞানে যেটা 13 নম্বর স্কুল দেওয়া হয়েছে, দেখো পানিপারুল মুক্তেশ্বর হাই স্কুল HS, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা আজকের ক্লাসে সলভ করে নেব। তাই আজকের ক্লাসটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো প্রথম প্রশ্ন, আপেক্ষিক তাপের এসআই এককটি লেখো। মনে রাখবে আপেক্ষিক তাপের যেটা এসআই একক সেটা হচ্ছে জুল পার কিলোগ্রাম বা কেজি কেলভিন। কেমন? Joule per KG kelvin. Next, আলুর মধ্যে থাকা যে এনজাইম হাইড্রোজেন পারঅক্সাইডকে জল ও অক্সিজেনে বিয়োজিত করে তার নাম কি? তার নাম হচ্ছে, এখানে লিখবে ক্যাটালেজ। নেক্সট, রূপোর গয়নায় সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য রূপে কোন যৌগ ব্যবহৃত হয়? তড়িৎ বিশ্লেষ্য হিসাবে এখানে কিন্তু পটাশিয়াম অরোসায়ানাইড ব্যবহার করা হয়। নেক্সট, ইলেকট্রোটাইপিং বা তড়িৎ মুদ্রণ কি? লিখবে দেখো, যে পদ্ধতিতে তড়িৎ লেপনের সাহায্যে কোনো ছবি বা অক্ষরের ছাঁচ প্রস্তুত করা হয় তাকে ইলেকট্রোটাইপিং বা তড়িৎ মুদ্রণ বলা হয়। নেক্সট কোশ্চেন দেখো, প্রেসার কুকারে চাপের সঙ্গে স্ফুটনাঙ্কের সম্পর্ক কি? লিখবে চাপ বাড়লে স্ফুটনাঙ্ক বাড়ে। এরপরে সত্য অথবা মিথ্যা, প্রথম প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণের জন্য ডিসি মানে ডাইরেক্ট কারেন্ট প্রয়োজন, এটা কিন্তু দেখো দেওয়া হয়েছে সত্য। অল্টারনেটিং কারেন্ট কিন্তু ব্যবহার করা হয় না, তাহলে এখানে সত্য। এরপরে ধাতুর বিজারণ ক্ষমতা অধাতু অপেক্ষা কম, এটা কিন্তু দেওয়া হয়েছে মিথ্যা, তার কারণ ধাতুর বিজারণ ক্ষমতা বেশি হয়। বজ্রগর্ভ মেঘের দ্বারা আবেশের ফলে মাটিতে ঋণাত্মক আধান জমা হয়, মাটিতে কিন্তু ধনাত্মক আধান জমা হয়, তার মানে এটাও কিন্তু হয়ে যাবে মিথ্যা। তরলের প্রকৃতির ওপর তরলের বাষ্পায়নের হার নির্ভর করে না বলেছে, নির্ভর কিন্তু করে, তাহলে এটা কিন্তু হয়ে যাচ্ছে মিথ্যা। 3-এর 1, একটি রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ সহযোগে দেখাও যে জারণ বিজারণ যুগপৎ ঘটে, তার মানে একসঙ্গে জারণ বিজারণ ঘটে, সেটা তোমাকে ব্যাখ্যা করতে হবে। দেখো রায়ন মার্টিনের ক্ষেত্রে 221 পাতায় দেওয়া হয়েছে কোনো একটি রাসায়নিক বিক্রিয়ায় জারণ এবং বিজারণ সর্বদা একই সঙ্গে ঘটে, এটি একটি উদাহরণের সাহায্যে দেখানো হলো। কালো রঙের যেটা দেখো এটা লেড সালফাইড, কেমন? লেড সালফাইডের সঙ্গে H2O2 মানে হাইড্রোজেন পারঅক্সাইডের বিক্রিয়ায় এখানে লেড সালফেট উৎপন্ন হয়, যেটা রং হচ্ছে সাদা, তাহলে সাদা রঙের লেড সালফেট ও জল উৎপন্ন হয়। এখানে দেখতে পাচ্ছ এই যে লেড সালফাইড সেটা কিন্তু লেড সালফেটে জারিত হয় এবং হাইড্রোজেন পারঅক্সাইড যেটা সেটা জলে বিজারিত হয়। তাহলে এখানে জারণ এবং বিজারণ দুটোই কিন্তু একই সঙ্গে ঘটেছে। এইভাবে সব রকম জারণ বিজারণ বিক্রিয়াগুলি লক্ষ্য করলে দেখা যায় যে জারণের সময় জারক পদার্থ নিজে বিজারিত হয়। যেমন এক্ষেত্রে H2O2 এটা কি করছে, অন্যকে জারিত করছে কিন্তু নিজে বিজারিত হচ্ছে, অর্থাৎ H2O2 মানে হাইড্রোজেন পারঅক্সাইড এখানে জারক, তাহলে জারক বস্তু অন্যকে জারিত করে কিন্তু নিজে বিজারিত হয়। একই রকম ভাবে লেড সালফাইড এটা হচ্ছে বিজারক, তার কারণ এটা হাইড্রোজেন পারঅক্সাইডকে জলে বিজারিত করে অথচ নিজে জারণ ঘটে, সেটা এখানে লেখা হয়েছে। সুতরাং জারণ এবং বিজারণ একই বিক্রিয়ায় একই সঙ্গে ঘটে থাকে।
নেক্সট কোশ্চেন, জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডে সংঘটিত রাসায়নিক বিক্রিয়াগুলি লেখো। জলের তড়িৎ বিশ্লেষণে প্রথমে দেখো ক্যাটায়ন হিসাবে H+ ion এবং অ্যানায়ন হিসাবে OH- আয়ন উৎপন্ন হয়। তারপরে ক্যাথোড অ্যানোড বিক্রিয়া তোমরা দেখতে পাচ্ছ, ক্যাথোডে H+ আয়নটা যায় নিয়ে সেখানে ইলেকট্রন গ্রহণ করে, মানে বিজারণ ঘটে এবং হাইড্রোজেন পরমাণুতে পরিণত হয়। তারপর আরো একটা হাইড্রোজেন পরমাণু যখন উৎপন্ন হয় তখন সেই দুটি হাইড্রোজেন পরমাণু যুক্ত হয়ে হাইড্রোজেন অণু গঠিত হয়। আর অ্যানোডে কি হচ্ছে, OH মূলকটা যাচ্ছে, সেখানে কিন্তু ইলেকট্রন বর্জন করছে, মানে সেখানে জারণ হয়ে OH উৎপন্ন হচ্ছে। তারপর চারটে OH দেখো সেটা যুক্ত হয়, যুক্ত হওয়ার পর সেটা দেখো H2O2 এটাতে ভেঙে যাচ্ছে এবং অক্সিজেন উৎপন্ন করছে। এরপরে প্রকৃতির নিজস্ব তড়িৎ প্রবাহ আমরা সাধারণ অবস্থায় বুঝতে পারি না কেন? লিখবে বায়ুমণ্ডলে উপস্থিত বিভিন্ন ধরনের আয়ন, আধানগ্রস্ত সূক্ষ্ম কণা ইত্যাদি নিরবচ্ছিন্ন অভিমুখী প্রবাহের কারণে প্রাকৃতিক প্রবাহ সৃষ্টি হয়। সমগ্র পৃথিবীব্যাপী এই প্রবাহ পরিমাণগতভাবে উচ্চ, তবে সামগ্রিক বিচার যদি করা হয় তাহলে সেক্ষেত্রে উপেক্ষণীয় না হলেও, মানে নেগলিজেবল না হলেও কিন্তু কোনো নির্দিষ্ট স্থানে তার মান যথেষ্টই কিন্তু কম হয়। অতি সুবেদী এবং ক্ষীণ তড়িৎ প্রবাহ মাত্রা বা প্রবাহ মাত্রা পরিমাপে সক্ষম তড়িৎ যন্ত্র যেমন মাইক্রো অ্যামিটার, কেমন অ্যামিটার যন্ত্রের সাহায্যে তড়িৎ প্রবাহ মাত্রা মাপা হয়। তাহলে এক্ষেত্রে একদমই কম মাত্রার প্রবাহ মাত্রা যদি আমরা মাপতে যাই তাহলে সেক্ষেত্রে মাইক্রো অ্যামিটার যন্ত্র ব্যবহার করা হয়। সেই যন্ত্র ব্যবহার করেই কেবল তার পরিমাপ সম্ভব। তাই এই ক্ষীণ প্রবাহের অস্তিত্ব আমরা সহজেই উপলব্ধি করতে পারি না। নেক্সট এখানে একটি গাণিতিক সমস্যা দেওয়া হয়েছে। দেখো 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার 5 গ্রাম জল, গরম জল 4 গ্রাম ভরের একটি বস্তু তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস থেকে বাড়িয়ে কত তাপমাত্রায় নিয়ে যাবে? এখানে বস্তুর যেটা আপেক্ষিক তাপ সেটা বলে দিয়েছে 0.2 calorie per gram degree Celsius. আর জলের তো তোমরা জানো জলের হচ্ছে 1 ক্যালোরি পার গ্রাম ডিগ্রি সেলসিয়াস। এখানে দেখো আমরা ধরে নেব যেটা, সেটা হচ্ছে বস্তুর উষ্ণতা বাড়বে, আমরা ধরে নিলাম টি ডিগ্রি সেলসিয়াস। 100 ডিগ্রি সেলসিয়াসের 5 গ্রাম জল দ্বারা বর্জিত তাপ তাহলে কত হবে, H1 হয়ে যাবে। দেখো আমরা সূত্র জানি H মানে হচ্ছে MS delta T, M হচ্ছে জলের ভর 5 গ্রাম, S আপেক্ষিক তাপ জলের 1, আর কতটা এখানে উষ্ণতার পার্থক্য, ধরো এটা মানে 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার জল, সেটা যেহেতু তাপ বর্জন করবে, যেহেতু এর উষ্ণতা বেশি, কতটা বর্জন করবে, যদি ধরো 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার জল সেটা 90 ডিগ্রি হবে, তাহলে কতটা বর্জন করছে, 100 থেকে 90 মাইনাস করে তুমি বলবে 10। তাহলে এখানে টি হচ্ছে উষ্ণতা, ফাইনাল উষ্ণতা টি হচ্ছে, তাহলে কতটা বর্জন করছে 100 মাইনাস টি, তাই না? আমি যেহেতু জানি না সেক্ষেত্রে আমরা এটা টি ধরলাম। একই রকম ভাবে 10 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা যেটা 4 গ্রাম জল, সেটা কতটা তাপ গ্রহণ করবে, মানে তার গৃহীত তাপ কত, H equal to MST সূত্র, এম হচ্ছে 4 গ্রাম বলেছে বস্তুর ভর, এস আপেক্ষিকতা বলেছে 0.2, আর কতটা, এ দেখো এই দুটোর মধ্যে টিটা বেশি, তাই না? উষ্ণতা এ গ্রহণ করবে, তার জন্য এর বেশি উষ্ণতা হচ্ছে টি, এখন কম উষ্ণতা আছে, এ টি উষ্ণতায় পৌঁছবে, তাহলে কতটা উষ্ণতা বাড়বে মাইনাস করতে হবে টি মাইনাস 10। এবার ক্যালোরিমিতির নীতি অনুযায়ী আমরা বলতে পারবো যে এই H1 আর H2 দুটোই সমান। তাহলে H1 H2 যদি সমান হয় তাহলে বাঁ দিকে আমাদের যা ছিল, দেখো বাঁ দিকে যা যা ছিল সেইটা আমরা বাঁ দিকে লিখলাম, আর ডান দিকে যেটা ছিল সেটা আমরা ডান দিকে লিখলাম। এরপরে এখানে দেখো আমরা যেটা করব সেটা হচ্ছে দুই দিকের আমরা ক্যালকুলেশন করব। 5 একে 5, 5-এর সঙ্গে 100 গুণ করলে 500, 5-এর সঙ্গে টি গুণ করলে 5t। দেখো 4-এর সঙ্গে 0.2 গুণ করলে 0.8 হয়, তাই না? এটা কত হয় 0.8, এটার সঙ্গে টি মাইনাস 10, তাহলে 0.8-এর সঙ্গে টি গুণ করো তাহলে 0.8 টি, আর 0.8-এর সঙ্গে 10 গুণ করো তাহলে 8 হয়। এবার আমরা 8টাকে এদিকে নিয়ে আসবো, তাহলে -8, এদিকে আসলে +8, আর -5t এদিকে আসলে +5t। এদিকটা হয়ে যাচ্ছে দেখো 5.8 টি, আর এটা হচ্ছে 508। তাহলে 5.8 টি এত যদি 508 হয় তাহলে শুধু টি কত হবে, 5.8 দিয়ে ভাগ করব, এটা পয়েন্টে আনসার আসবে 87.58 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এত উষ্ণতা বাড়বে, তাহলে বস্তুর উষ্ণতা কত হবে তাই জিজ্ঞাসা করেছে। তাহলে বস্তুর তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস থেকে বাড়িয়ে তাহলে 10 আমরা যোগ করব, আমরা বলবো 97.58 ডিগ্রি সেলসিয়াস এত তাপমাত্রায় পৌঁছবে। নেক্সট, বজ্র নিরোধকের কার্যনীতি সংক্ষেপে লেখো। তড়িদাহিত মেঘ বাড়ির উপরে এলে মেঘের নিম্নাংশে থাকা উচ্চ আধান ঘনত্ব সম্পন্ন ঋণাত্মক আধান বজ্র নিরোধকের সূচিমুখে ধনাত্মক ও দূরবর্তী অর্থাৎ নিম্ন প্রান্তে ঋণাত্মক আধান আবিষ্ট করে, যা দ্রুত তামার দণ্ড দ্বারা পরিবাহিত হয়ে মাটিতে চলে যায়। মানে যখন কোনো মেঘ বাড়ির উপরে উঠে আসে, মানে বাড়ির উপরে মানে আকাশে যখন আসে, তখন মেঘের নিচের প্রান্তে থাকে ঋণাত্মক আধান, আর এটা ধরো এই জায়গাটা হচ্ছে বজ্র নিরোধক, তার বজ্র নিরোধকের কাছাকাছি প্রান্ত, মেঘের কাছাকাছি প্রান্ত এটা, আর এটা দূরের প্রান্ত, তাই না? তাহলে কাছাকাছি প্রান্তে যেহেতু মেঘের এখানে ঋণাত্মক আধান রয়েছে, তাহলে তড়িৎ আবেশের ফলে কাছাকাছি প্রান্তে বিপরীত মেরু সৃষ্টি হয়, সেটা তোমরা জানো। তাহলে মাইনাস আছে কাছাকাছি প্রান্তে, তাহলে কি তৈরি হবে? প্লাস আধান তৈরি হবে, আর দূরের যে প্রান্ত সেখানে মাইনাস আধান তৈরি হবে, তাই না? সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। এবার এর ফলে কি হবে, এই মানে এই যে আধানটা, উচ্চ আধানটা, সেটা দ্রুত তামার দণ্ড দিয়ে পরিবাহিত হয়ে মাটিতে চলে যায়। সূচিমুখে আবিষ্ট ধনাত্মক আধানের প্রবল বিকর্ষণের ফলে এবং মেঘের বিপরীত আধান দ্বারা আকৃষ্ট হওয়ার কারণে বায়ুতে উপস্থিত যে ধনাত্মক আয়নগুলো, সেগুলো দ্রুত বেগে কোন দিকে ছুটে যাবে? মেঘের দিকে ছুটে যাবে। সূচিমুখের সংস্পর্শে আসা বায়ুর অণুগুলি সূচিমুখের ধনাত্মক আধান দ্বারা আহিত হয় এবং সূচিমুখ দ্বারা তীব্র বেগে বিকশিত হয়ে মেঘের দিকে ছুটে যায়। এই দুই ঘটনার ফলাফল হিসাবে তীক্ষ্ণাগ্র শলাকাগুলি থেকে উচ্চ ধনাত্মক আধান আহিত বায়ুর অণুর স্রোত বা তড়িৎ বার্তা ঊর্ধ্বাকাশে থাকা আহিত মেঘের দিকে উচ্চ বেগ সহ অগ্রসর হয়। আহিত বায়ুর অণু এবং আয়নগুলি গতিপথে অবস্থিত বায়ুর অণুগুলির সঙ্গে সংঘাতে আরও ধনাত্মক আয়ন সৃষ্টি করে, যেগুলিও দ্রুত মেঘের দিকে ছুটে যায় এবং মেঘের ঋণাত্মক আধানকে আংশিক প্রশমিত করে বজ্রপাত ঘটার সম্ভাবনা প্রতিহত করে। তাহলে এরকম ভাবে বজ্র নিরোধক কিন্তু বজ্র বা বজ্রপাতটাকে কিন্তু প্রতিহত বা বাধা দিতে কিন্তু পারে। এরপর লাইফ সায়েন্সের প্রশ্নটা দেখে নাও। প্রথম প্রশ্ন, কৃষি বিজ্ঞানের যে শাখায় ফল ও সবজি চাষ সম্পর্কে আলোচনা করা হয় সেটা হচ্ছে উদ্যান বিজ্ঞান বা হর্টিকালচার। রক্তে কোলেস্টেরল মাত্রা কমাতে সাহায্য করে হচ্ছে পলিফেনল। ব্যাপক মাত্রায় ফসল সঞ্চয়ের জন্য ব্যবহৃত বায়ুহীন ঘরকে বলা হয় সিলো। কৃত্রিম পদ্ধতিতে মাছের ডিমপোনা তৈরি করতে যে গ্রন্থি নির্যাস ব্যবহার করা হয় সেটা হচ্ছে পিটুইটারি। এরপরে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন দেখো, ডাল জাতীয় গাছের মূলের অর্বুদে কোন ব্যাকটেরিয়া থাকে? তোমরা লিখবে রাইজোবিয়াম। কেমন? রাইজোবিয়াম। নেক্সট, সিয়ন কাকে বলে? লিখবে জোড়কলম পদ্ধতিতে একটা চারা গাছের অর্থাৎ স্টকের সঙ্গে উন্নত যে গাছের শাখা একসঙ্গে জোড় বেঁধে কলম করা হয় তাকে সিয়ন বলে। এরপরে বিসদৃশ দেখো, গোলাপ খাস, ল্যাংড়া, ফজলি, এই তিনটে হচ্ছে আমের প্রজাতি, রত্না কিন্তু আমের প্রজাতি নয়, তাই জন্য এটা হচ্ছে বিসদৃশ। ব্রয়লার তৈরির সময় কোন জাতের স্ত্রী মুরগি ব্যবহৃত হয়? আনসার হবে সাদা প্লাইমাউথ জাতের স্ত্রী মুরগি। ঠিক না ভুল? যে পুকুরে ডিম থেকে ডিম পোনা তৈরি করা হয় তাকে আতুর পুকুর বলে, এটা কিন্তু ভুল, তার কারণ এটাকে বলা হয় হ্যাচারি, তাই না? তাহলে আমি এখানে লিখলাম ভুল। এরপর 3-এর 1, জৈব সার অজৈব সারের চেয়ে ভালো বক্তব্যটির যথাযথতা ব্যাখ্যা করো। এটা আমি অনেকবার ব্যাখ্যা করেছি, এখানে আর নতুন করে ব্যাখ্যা করছি না। এখানে তোমরা এই চারটে পয়েন্ট দেবে এবং শেষে কনক্লুশন দেবে যে উপরোক্ত কারণের জন্য জৈব সার অজৈব সারের চেয়ে ভালো। পেজ নাম্বার হচ্ছে 207। আর শেষ প্রশ্ন দেখো, ডিপ লিটার পদ্ধতিতে কিভাবে মুরগি পালন করা হয়? এটা টেক্সট বুক থেকে লিখতে চাইলে টেক্সট বুকে 226 পাতায় পেয়ে যাবে। আর রায়মার্টিন থেকে লিখতে চাইলে সেখানে পয়েন্টের আকারে খুব সুন্দর করে দেওয়া হয়েছে। 453 পেজে ডিপ লিটার পদ্ধতি পয়েন্টের আকারে খুব সুন্দর করে দেওয়া হয়েছে, কিভাবে তৃণসজ্জা বা ডিপ মানে লিটার যেটা সেটা কিভাবে তৈরি করা হয়, এটা এখান থেকে শুরু করে দেখো পরপর পয়েন্টের আকারে কিন্তু বলে দেওয়া হয়েছে। তাহলে এতটা পর্যন্ত তোমরা লিখবে। তাহলে আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 13 নম্বর স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নিলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং পুরনো যে সমস্ত ক্লাসগুলো তোমাদের মিস হয়ে গেছে সেগুলো দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে প্রশ্ন বিচিত্রার সেকেন্ড সামেটিভের জন্য ক্লাস 8-এর আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে তোমরা অবশ্যই পুরনো ক্লাসগুলি দেখে নিও। তাহলে তোমরা সবাই ভালো থেকো, অল the very best.